PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা অনেকেই সাহারা কোম্পানিতে টাকা রেখেছিলাম, সেই টাকাটি ফেরত পাওয়ার জন্য আমরা অনেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলাম। সেই অ্যাপ্লিকেশনটি করার পর তার স্ট্যাটাসটা আমরা কীভাবে চেক করব সেটি আজকে আমরা শিখব। তো এর জন্য প্রথমে আমরা কোনো একটি ব্রাউজার ওপেন করব এবং সেখানে টাইপ করব M O C refund dot C R C S dot gov dot in. এটি লিখে যখনই আমরা সার্চ করব এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে তিন নম্বর একটি অপশন পাবেন রিসাবমিশন লগ ইন বলে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম একটি পপ আপ শো হবে, সিম্পলি আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। যখনই ক্লোজ করবেন দেখবেন প্রথমে আরও একটি অপশন পাবেন রিসাবমিশন লগ ইন বলে, তো আপনারা এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে, যেখান থেকে আপনার সিআরএন নম্বরটি চাওয়া হচ্ছে। আপনারা যখন অনলাইনে আবেদন করেছিলেন তো আবেদন করার পর একটি সিআরএন নাম্বার পেয়েছিলেন, সেই সিআরএন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এখানে একটি ক্যাপচার কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটি এখানে দিয়ে ভ্যালিডে ক্লিক করবেন। যখনই ভ্যালিডে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশন করার সময় আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা ছিল সেই মোবাইল নম্বরে এটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। যখনই ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন আপনার প্রোফাইলটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। যখনই নিচে আসবেন আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন। এখানে আপনার সিআরএন নাম্বারটি শো করবে, এখানে আপনার মোবাইল নম্বরটি শো করবে এবং এখান থেকে আপনি কোন সোসাইটি থেকে আবেদন করেছিলেন তার membership number, account number, receipt number, certificate number সমস্ত কিছু এখানে শো করবে এবং আপনার টোটাল অ্যামাউন্টটি কত যেটি আপনি ফেরত পাবেন সেটি এখানে দেখতে পাবেন। আমার স্ট্যাটাসটা দেখুন আন্ডার প্রসেসিং রয়েছে। তো আপনাদের যদি সাকসেসফুল হয়ে যায়, এই যে অ্যাকশন বলে যে অপশনটি রয়েছে এখানে সাকসেসফুলি মেসেজ আপনারা পেয়ে যাবেন। যখনই সাকসেসফুল মেসেজ দেখাবে তখনই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই অ্যামাউন্টটা পাঠিয়ে দেওয়া হবে। এভাবেই আপনারা অনলাইন থেকে সাহারা রিফান্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।